একদিন যত্নের ছাদ হুড়মুড় করে ভেঙে পড়ল। ভাঙারই তো ছিল। অভ্যেসগুলো ছটফট করতে লাগলো, আর শব্দরা গলায় এসে আটকে গেল, যাওয়ার জায়গা নেই। ভালোবাসার বেশি করুণা এসেছিল আমার দুয়ারে, এসে ফিরেও গেল। আমি আর ফিরতে পারলাম না সে আগের জীবনে। ভীষণ অসুখেও যে বেঁচে ছিল, প্রচণ্ড অযত্নেও সে টিকে ছিল, কিন্তু অবহেলায় সে আর বাঁচল না। মানুষটা যেদিন চলে গেল, ঠিকঠাক জীবনটা উলট পালট হয়ে গেল নিমিষেই। মুখস্থ বুলির মতো সবাই বলতে লাগলো, একদিন সবই ঠিক হয়ে যাবে। জানো, অনুভূতিরা বোধ হয় গোলাপের পাপড়ির মতো, একদিন শুকিয়ে কাঠ হয়ে যায়, তবু প্রিয় বইটার ভাঁজে কেন যেন রয়ে যায় আজীবন। আচ্ছা, শখের মানুষ কি শখ করেই চলে যায়? কখনো নিয়তি এসে মৃত্যুর গল্প শোনায়, কখনো অবহেলায় নেমে আসে অসমের বৃষ্টির মতো, কিংবা কখনো পোষ না মানা শালিকের মতো উড়ে যায় মানুষটা, কখনো বা মন থেকে উঠে যায়। একদিন সকালে মানুষটা শীতল কণ্ঠে জানায় সে চলে যাচ্ছে, আর আমি কিনা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তার প্রস্থান দেখি। যেমন করে কাঁধে ভারী ব্যাগ নিয়ে হাঁপাতে হাঁপাতে শেষ ট্রেনটাকে স্টেশন ছাড়তে দেখে অসহায় যাত্রীটা। প্রিয় মানুষের প্রস্থান জীবনে একটা দাগ কেটে যায়, আর সেই দাগে কেউ এফোর ওফোর হয়ে যায়, কেউ বা আবার সেই দাগ সযত্নে লুকিয়ে রেখে সব সামলে নেয়। লোকে আবার বলতে শুরু করে, জীবন কি একজনের জন্য থেমে থাকে, অন্য কাউকে আগলে ধরে বাঁচো। জানেন, শেষ ট্রেনটা চলে যাওয়ার পরে অনেকদিন পর স্টেশনে আবার একটা ট্রেন এসেছিল, থেমেও ছিল অনেকটা সময়, কিন্তু আমি ক্লান্ত কাঁধের ভারী ব্যাগটা নিয়ে এবার আর উঠতে পারিনি। ব্যাগের ভিতর শুকনো গোলাপের পাপড়ি, এক বর্ষা নিংড়ানো স্মৃতি, অবহেলার বরফ গলা নদী, সহস্র পাতার প্রত্যাখ্যানে মহাকাব্য আর প্রস্থানে শোকসভা, সব রেখে দিয়েছিলাম। অত কিছুর ভার নিয়ে হয়তো বেঁচে থাকা হয় কোনোভাবে, কিন্তু আর কোনো দিন ট্রেনে ঠিকঠাক ওঠা হয় না। একদিন সব ঠিক হয়ে যায়, কিন্তু কেউ কেউ যে আটকে থাকে ওই ভুল স্টেশনে। একদিন জীবন আর থেমে থাকে না, কিন্তু কারো কারো আর কখনোই ঘরে ফেরা হয় না। ধন্যবাদ।